অ্যাকচুয়ালি লাইভ অ্যাকাউন্টে সত্যিকারের কি SDFX এর লস হয়েছে না পুরো অ্যামাউন্টটাকে গায়েব করে দিয়েছে, এখানে হচ্ছে সব থেকে একটি বড় প্রশ্ন। কারণ যারা SDFX এর লাইভ অ্যাকাউন্টে ট্রেড করছিল তারা তো অলরেডি বেরিয়ে চলে এসছে অনেকে, তাদের মুখ থেকে অনেকে আপনারা হয়তো আপডেটটা শুনেছেন। কিন্তু এখানে বড় প্রশ্ন, ওদের লাইভ অ্যাকাউন্টে যদি লস থাকে তাহলে স্যালারি ওয়ার্কিং ব্যালেন্স কেন ছাড়লো? এখানে হচ্ছে প্রথম বিষয়। তারপরে ছাড়ার পরেও যদি এদের লাইভ অ্যাকাউন্টে লস থাকে তাহলে এরা অ্যানাউন্সমেন্ট কেন করলো আমরা 4% দেবো? এরা বলে দিতে পারতো যে আমরা বিগত 2 মাস 3 মাস পেমেন্ট দিতে পারবো না, আপনারা ওয়েট করুন। কিন্তু পাবলিককে ভাওতা দেখিয়ে SDME coin এবার একবার বলছে 4% ইন্টারেস্ট দেবো, একবার বলছে আপনারা ওয়েট করুন, লাইভ অ্যাকাউন্টে চলে আসুন সবাই মিলে। এইগুলো কিন্তু পুরোপুরি একটি খারাপ জিনিস। তাই আপনারা এই বিষয়টি খুব মন দিয়ে শুনবেন এই ভিডিওতে।
তাহলে যখন এমডি কে আমরা বিশ্বাস করি না, আমরা মনে করেছি যে যেহেতু আপনারা লিডারশিপ দিচ্ছেন, কিভাবে প্রিন্সিপাল যারা রেখেছে তাদের প্রিন্সিপালকে কি করে ফেরত দেওয়া যায় এই বিষয়ে মনে হয় আলোচনা করলে আমার মনে হয় ভালো হয়।
সেটাই বেটার হবে।
আমার ওয়ার্কার কি পেলো কি বোনাস পেলো না দরকার নেই। এমনকি আমি এটাও আপনাকে অ্যাসিওর করছি, যদি আমাদের কোনো ছেলে বা লিডার আপনাদের মতো রোজগার করতে পেরেছে, করার পরে যদি কেউ অ্যাসেটও করে থাকে, আপনি বলুন, আমি তার অ্যাসেটটাকে বিক্রি করিয়ে দেবো জোর করে, করে তার পয়সা ফেরত দেওয়া হবে। যদি কেউ থাকে আমাদের মধ্যে, বলুন, অসুবিধা নেই, আপনি বলুন। তাদেরকে জবরদস্তি আমি লোকের টাকা ভোগ করে কি করে অ্যাসেট করতে পারে, অথচ লোক ঘুমোতে পারবে না, মরে যাবে, হার্ট অ্যাটাক করবে, হ্যান হবে ত্যান হবে, তার লাইফে কি কে দেবে, কে নেবে? এটা তো হতে পারে না, এটা সম্ভবই না কোনো মতে।
যখন বুঝতে পারছে যে সমস্যা, তাহলে লিডারদের মানা করে দেওয়া উচিত। আপনারা নিজে
আমার মনে হয় আপনারা যারা লিডাররা রয়েছেন তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করুন। এমডি ভরসাই নয় যে আপনারা যে রোজগার করেছেন, অ্যাসেট করেছেন, সেগুলোকে কি করে বিক্রি করে গরিব মানুষের টাকা অন্তত ফেরত দেওয়া যায়, এই চিন্তাটা করলে আমার মনে হয় বেশি ভালো হবে। অন্তত কিছু গরিব মানুষ অন্তত বেঁচে যাবে, অন্তত তাদের হাইটা আপনাদের উপর লাগবে না। ওই এমডি কথা ছেড়ে দিন। আর আপনারা যদি পারেন, আপনাদেরকে উপদেশ দিচ্ছি আমি, ওই এমডির কথা তো এমডি যে যদি কোনো অ্যাসেট করে থাকে সেটাকে বিক্রি করে আগে টাকা দিতে বলুন।
আমাদেরকে যে ললিত ভাই
দীঘায় 4টে হোটেল কেনা হয়েছে, কি কি কেনা হয়েছে, কি হ্যান কেনা হয়েছে ত্যান করা যায় জানি না কি করেছে, এমডি জানেন উনি কি কি অ্যাসেট করেছেন। তো যদি অ্যাসেট থাকে সেটাকে বিক্রি করে দিন না।
সিনিয়ররাই তো বলে বেড়াতো যে হাজার কোটি টাকা ব্যাকআপ আছে, অমুক আছে, এই আছে, তারা এখন ডিনাই করে যাবে কেন?
হ্যাঁ,
তাই তো আশ্বাস দিয়েছে।
প্রতিটা মিটিং এ বলেছে কিছুই নয়, 1000 কোটি টাকা সবসময় ব্যাকআপ থাকে কোম্পানির, এমন ব্যাকআপ যে টাকাকে এমনি দিতে পারছে না।
এত টাকা কেনা হলো কি করে? ওখানে 1000 মানুষ সাক্ষী আছে, লাইভ বলেছিল, ভিডিও কল।
একটা জিনিস ভালো করে মনে রাখুন, প্রকাশ স্যার অনেকদিন যায় ট্রেডিং করে, তো আমি বহুবার বলেছি যে যতদিন অ্যাসোসিয়েট কম থাকবে ততদিন টাকা দিতে পারবে, আর যেমনি অ্যাসোসিয়েট পাবে তুই টাকা দিতে পারে কান থেকে ফেলে দেবো। সিস্টেম হলো আপনাকে 100 কোটি টাকা দিয়ে যদি আপনি ট্রেডিং করেন, আপনি খুব সহজে 12 থেকে 13 কোটি টাকা বের করে ফেলবেন। আর যখনই আপনি ওটা 1000 কোটি টাকা দিয়ে ট্রেডিং করবেন না, আপনি 130 কোটি টাকা বের করতে পারবেন না। আমি লিখে দিচ্ছি, পুরো লিখে দিচ্ছি, এটাই সিস্টেম। ওই জন্য 2 বছর দিতে পেরেছে, কম টাকা ছিল, তা রিস্ক আর রিস্ক ম্যানেজমেন্ট আছে এখানে, প্রফিট আর লসের।
আপনি ভুল বলছেন।
কেন সেই সেম সিস্টেমে কোনোদিন আপনি পারবেন না টাকা বের করতে পারেনি কেন?
না না, ওইটা নয়, ওইটা নয়, এরা ওইটা নয়। 1000 কোটি টাকা, 1000 কোটি টাকাতে 130 কোটি টাকা বের করতে পারবে, কেন পারবে না?
ট্রেডিং কি ওইটাই তো আমি বলছি আমি। হ্যাঁ, আরো উপরে চলে যান,
ওইটা রিস্ক ম্যানেজমেন্টই তো নেই, রিস্ক ম্যানেজমেন্টটা থাকলে তো ওটা করে ফেলতো।
নিতে পারবে না তো।
কোনো রিস্ক ম্যানেজমেন্ট ছিল না।
আপনি শুনুন না, আপনি আপনাকে বলছি, আপনি একটা ট্রেড যদি এখন নেন, আপনি যদি দেখেন যে আমার 3000 টাকা 3000 টাকা সেই সব বলুন তাহলে।
এই ট্রেডিং এ ধ্যানই দেয়নি, ওটা বলে লাভ নেই। আমি আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ, তা বলেছেন তো ট্রেডিং করে টাকা দিন।
এই অক্টা কোটি টাকা,
আমরা তো তখন জানতাম না, এখন তো বুঝতে পারছি
অক্টা থেকে যখন টাকা উইথড্রল করা, অক্টা থেকে যখন টাকা উইথড্রল করতে পারে, সব থেকে বেশি প্রোটেস্ট করেছিলাম আমি অক্টা থেকে টাকা উইথড্রল করতে।
সবচেয়ে বড় ভুল সেটা হয়েছে অকটা থেকে ফুল অ্যাকাউন্টে দেওয়া।
আর সব থেকে বড় ভুল না,
প্রথম সেটা যা তুলে দিত তুলে দিত, কেন তখন আমরা বলেছিলাম।
সব থেকে বড়। আমরা দেখুন, আমরা
আবার কেরম দাদা, আমরাই তো চিনিয়েছি,
একসাথে যে কাটবেন না, পার্ট পার্ট করে 2000
এক্সিকিউটিভ বডি থেকে বারণ করেছিল, শোনেনি কথা।
তো মানুষকে আমরাই চিনিয়েছি যে ফুল অ্যাকাউন্টে রাখলে কি আছে।
একসাথে এমন দেখো চালাকি, আগে 20,000 চালু করে দেবো, তারপর লাইন চালাবো। প্রথমে লাইন থেকে শুরু করতে পারতো তাহলে জিনিসটা।
আমার মনে হয় আপনারা যদি অ্যাসেট করে থাকেন, আশা করছি অ্যাসেট করেছেন, সেই অ্যাসেট বেচে দিয়ে দিন টাকা। আর আপনার যদি মনে হয় যে হ্যাঁ মোজাম্মেল বাবু অ্যাসেট করেছে, এখান থেকে বলুন কি করেছি, আমিও সেটা বেচে আমি আমার গরিব মানুষকে দিয়ে দেবো। তাহলে এমডির ওপর আমার ভরসা নেই আর। আর আপনার যদি ভরসা থাকে সেটাও বলুন, তাহলে আমি পরের নেক্সট কথাটা বলবো। তাহলে দেখবে
একটা মানুষ একবার প্রতারণা করলে সে হাজারবার করতে পারে।
একবার প্রতারণা, ওই মানুষটার আমি যদি বলতে আরম্ভ করে দিই না, এখানে থামাতেই পারবে না।
তাহলে বলে সে হাজারবার প্রতারণা করতেছে, তার কি গ্যারান্টি আছে সে দেবে? সে আপনি কোনো গ্যারান্টি আছে তো নাকি?
প্রথমেই বলেছিল লস হলে সেই লসের টাকা আমরা অ্যাকাউন্টে দিয়ে দেবো, আপনি ভরে দেবেন, তাহলে আমরা ট্রেড করবো।
লিডাররা কি দিতে পারে যে দেবে?
প্রথম ক্ষমতা দিয়ে আরম্ভ হলো, যখনই লস হলো শুরু হয়ে গেল ফুল অ্যাকাউন্টে আপনি ঘুরিয়ে দিয়ে দিন, নাহলে আমরা দেবো না। প্রথমেই বড় কমিটমেন্ট লস, কেন দেবো? আমি দিই না না দিই, তুমি আমার লস দিয়ে দাও, যেহেতু কমিটমেন্ট করেছো লস দিয়ে দেবো, তুমি কেন দিচ্ছ না? এটা তো প্রথম কমিটমেন্ট লস করেছে। পরবর্তীকালে কি করেছে, 300% দেবো, কখনো বলছে 4% দেবো, কখনো বলছে 15 তারিখে উইথড্রল, কখনো বলছে 1 সপ্তাহ। আরে সালা মাথা খারাপ হয়ে গির্গিটের থেকেও আমার পয়সা বেশি। এটা একটা বিজনেসের সিস্টেম, কোনোদিনই সিস্টেম হতে পারে, এগুলো চিটিং বাজের সিস্টেম।